গতকালের ঝড় তুফানে আমার কিচেনের উপরেও কিছুটা প্রভাব পড়েছিল। কিচেনের অ্যাডজাস্ট ফ্যানের ছিদ্র দিয়ে অনেক জোরে যখন বাতাস আসছিল বাসার ভিতরে, মানে কিচেনের ভিতরে, কিন্তু এই জানালা দিয়ে অনেক পানি চলে আসছিল। আমি তো রুমে ছিলাম, খেয়াল করি নাই তেমন একটা। পরে এসে দেখি যে এই বেহাল অবস্থা, সারাদিন ছিল না কারেন্ট, সেজন্য আর ক্লিন করতে পারি নাই। সন্ধ্যার পরে কারেন্ট আসছে, তারপরে এই যে চুলার নিচে, তারপরে গ্রিলগুলো পরিষ্কার করেছিলাম। এই যে দেখেন কত ময়লা বের হয়েছে এই যে গ্রিলের থেকে, চুলার নিচে থেকে, এগুলি সব আমি পরিষ্কার করেছি।
তাছাড়া কিছুদিন পরপরই তো কিচেনের জানালার গ্রিল এগুলি পরিষ্কার করতে হয়।
আমার মেয়ে যেহেতু খুব ছোট, তার কারণে ওকে নিয়ে সব সময় এখন টাইম মতো করা হয় না। আজকে যখন আমার হাজব্যান্ড বাসায় আসছে, পরে মেয়েকে আমার হাজব্যান্ডের কাছে দিয়ে এই কাজগুলো করেছি। আর এই যে নেটের যে জালিটা আছে, এটা দিয়ে বেকিং সোডা, তারপরে হচ্ছে হুইল পাউডার একসাথে দিয়ে আমি পরিষ্কার করেছিলাম। এই জন্য এটা এখন খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে আমি সবসময় পরিষ্কার করি, ফুটিয়ে আমি এটা পরিষ্কার করে রাখবো। আর দেখেন এখানে কাঁঠালের বিচিগুলি ভিজে গিয়েছিল। চুলার এখানে যখন পানি পড়েছে, এই যে কাঁঠালের বিচি নিচে ছিল, এখন এগুলি আমি আনার সময় একদম বটিতে লেগে সবগুলি পড়ে গেছে। তাড়াহুড়া করে কাজ করতে গেলে আমার সাথে প্রায় এরকমটাই হয়। এখন সবগুলি কাঁঠালের বিচি আর কি করা যাবে, বসে বসে উঠিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন এই চুলার নিচ দিয়ে বেয়ে পানি একদম কিন্তু ফ্লোরে এসে জমা হয়ে গিয়েছিল। সারা দিন পানি মুছতে মুছতে আমার অবস্থা টাইট হয়ে গিয়েছে, মানে ফ্লোরের পানি আর কি। তারপরে রাতে তো সবকিছু এখন ক্লিন করে নিলাম, এই যে সবকিছু পরিষ্কার করে নিয়েছি। এখন রাতের খাবারেরও তো আয়োজন করতে হবে। দুপুরে যে খিচুড়ি রান্না করেছিলাম ওইটাই আমি আরেকটু পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে একটু গরম করে নিয়েছি, মানে আরেকটু আমি ফোড়ন দিয়ে তারপরে আমি গরম করে নিচ্ছি ভালো করে। খিচুড়িটা জমে গেলে আমার কাছে ভালো লাগে না, গরম গরম খিচুড়ি খেতেই ভালো লাগে।
এই যে জানালার গ্রিল, তারপরে নেটটা পরিষ্কার করতে গিয়ে হাতের কয়েক জায়গায় কেটেও গিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।